হাই বন্ধুরা, দুর্দান্ত চ্যানেলের বাঙালি আহারে সাবেকিয়ানার পক্ষ থেকে আজকে চলে এসেছি জামাই ষষ্ঠী এবং আমাদের বাড়িতে জন্মদিন স্পেশাল মেনু নিয়ে। সমস্ত কিছু রান্না বান্না তৈরি হয়ে গেছে, সবটা আমি রান্না করি। তো এখানে আছে চিকেন রসা এবং সাবেকিয়ানা, চিকেন সাবেকিয়ানা রসা, একদম গোটা গোটা বড় বড় চিকেনের পিস দিয়ে। এখানে রয়েছে কাতলা কালিয়া, এখানে রয়েছে 8 রকমের ভাজা, এখানে রয়েছে ভেটকি কলা পাতায় ভাপা, এখানে রয়েছে 7 রকমের মিষ্টি, এখানে চাটনি, এখানে রয়েছে চিংড়ি ডিম দিয়ে পোলাও, এখানে রয়েছে সাদা ভাত সঙ্গে গন্ধরাজ লেবু ঘি সহযোগে, এখানে রয়েছে জামাই ষষ্ঠী স্পেশাল দুধ, আম, কলা। তো সবটা তৈরি হয়ে গেছে আমার আজকে স্পেশাল স্পেশাল জামাই ষষ্ঠী এবং জন্মদিন খাওয়া দাওয়া। সবাই খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, সুন্দর খাওয়া দাওয়া করুন, মিলেমিশে এক হয়ে থাকুন। আবার সামনের দিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সবার কাছে উপস্থিত হব। আজকের মতন টাটা।